চট্টগ্রাম নতুন ব্রিজ মসজিদ এলাকার দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা। স্বৈরাচার, খুনি, ভোট ডাকাত, জনগণের রক্ত চুষে খাওয়ার জন্য বাবার প্রতিশোধ নিতে এসেছিল বাংলাদেশে হাসিনা। ষোলো বছর তার ভোটের প্রয়োজন হয়নি। নতুন প্রজন্ম কি এগুলো মেনে নেবে নাকি? বিশ বছর আগে ছিল নির্বোধ মানুষ, আর এখন সব শিক্ষিত। এই নতুন প্রজন্ম আজ আওয়ামী সন্ত্রাসীদের হাত থেকে, ভোট ডাকাত, খুনি হাসিনার হাত থেকে দেশটা স্বাধীন করলো দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সোমবারে। বিশেষ করে সমন্বয়ক নাহিদ, আব্দুল কাদের, তরিকুল, এদেরকে রাশিদ সহ যারাই আন্দোলন করে দেশটা স্বাধীন করলো তাদেরকে স্মরণ রাখবে দেশের মানুষ। কোটি কোটি জনতা রাস্তায় নেমে এসেছে। স্বৈরাচার হাসিনা দেশ ছেড়ে পালানোর সংবাদ শোনা মাত্রই চট্টগ্রাম মসজিদ থেকে নতুন ব্রিজে লক্ষ লক্ষ জনতার সমাগম, আনন্দ মিছিল করছে সকলেই। এলাকায় আওয়ামী লীগের ব্যানারে ছেয়ে গিয়েছিল পুরো এলাকা। এখানে কোনো দলের ব্যানার ছিল না, শুধু আওয়ামী লীগের। আজকে আল্লাহর মায়ের দেশের বাইর হাসিনা ল্যাংটা হয়ে বেজ্জতের সহিত দেশ ছেড়ে পালালো এবং আওয়ামী লীগের কোনো ব্যানার এলাকায় আর নেই। এদের নাম পর্যন্ত এই দেশে থাকবে না ইনশাল্লাহ। এরা ইসলামটাকে, বিশেষ করে মুসলিম রাষ্ট্রে ইসলামটাকে ধ্বংস করার পায়তারা করছিল। হাসিনা বাবার প্রতিশোধ নিতে এসেছিল এই দেশে, কিন্তু পারল না। আল্লাহ তাকে বেজ্জতের সহিত দেশ ত্যাগ করতে বাধ্য করলো।
হাসিনার পূর্ব বংশধর ছিল খ্রিস্টান হিন্দু সম্প্রদায়, বিদায় দেশের মানুষের মুসলমানদের উপর তার এত খেপা ছিল, সবসময় মুসলমানদের বিরুদ্ধে ছিল সে। একজন মুসলিম একজন হিন্দু ঝগড়া বা মারামারি হলে রায় চলে যাইত হিন্দুর পক্ষে। আমরা চাই সকল নাগরিক সমান অধিকার নিয়ে বাঁচতে, দেশের মানুষ চায় সকল ধর্ম সমান অধিকার নিয়ে বাঁচতে। কিন্তু সে বিসমিল্লাহ উঠিয়ে ফেলতে চেয়েছিল, পায়তারা করেছিল। এই তিন দিন আগে জামাত শিবিরকে নিষিদ্ধ করেছে, যাতে দোষটা চাপিয়ে দেওয়া যায় জামাত শিবিরের ওপরে। ও পয়েন্টে পয়েন্টে আইন করে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করেছে চিরস্থায়ীভাবে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। বিরোধী দলদের ওপর নিজস্ব বংশের কিছু পুলিশ অফিসার দিয়ে দমন পীড়ন করে, মনে হয় পুলিশ অফিসার কর্মকর্তা এগুলো কোনো পার্টির বা আওয়ামী লীগের নেতা, এইভাবে তারা আচরণ করেছে বিরোধী দলের উপরে সারা ষোলোটা সতেরোটা বছরে। বিরোধী দলদের নিশ্চিন্ত নিশ্চিহ্ন করতে চেয়েছিল এই খুনি হাসিনা সরকার, কিন্তু আজ অসম্মানের সহিত বেইজ্জত করে দেশ ছাড়তে বাধ্য করলো মহান আল্লাহ তাআলা। দেশের হাজার হাজার শহীদের মায়ের কান্নার ডাক মহান আল্লাহ শুনেছে। আজ নিরহ নিরপরাধ শিক্ষার্থীদেরকে পাখির মতো গুলি করে মেরেছে প্রায় দশ হাজার এই তিন চার দিনেই খুনি হাসিনা সরকার। তার পিতামাতার অভিযোগ কান্না আল্লাহ শুনে আজ বেজ্জতের সহিত দেশ ত্যাগ করাতে বাধ্য করলো মহান আল্লাহ তাআলা। ওর বাবার দেশ, স্বামীর দেশ ইন্ডিয়া, হেলিকপ্টার নিয়ে গোপনে তাকে নিয়ে ইন্ডিয়া চলে গিয়েছে, আপনারা অনেকেই অবগত আছেন। এই ইন্ডিয়া সারা জীবন বাংলাদেশের বিরোধিতা করে এসেছে, বাংলাদেশের ক্ষতি চেয়েছে, বাংলাদেশের সম্মান চায়নি কখন। আনন্দ উল্লাস শেষে আস্তে আস্তে জনসমাগম কমে যাচ্ছে, প্রায় এক দেড় দুই ঘন্টা থেকে আনন্দ উল্লাস চলে চট্টগ্রাম নতুন ব্রিজ মসজিদ ট্যাগ এলাকায়। দেশটা স্বাধীন করলো ছাত্র জনতা, নতুন প্রজন্ম। নতুন প্রজন্ম ছাড়া এই দেশ এই ডাইনির হাত থেকে রক্ষা করা সম্ভব ছিল না কারোই।